ড্র দিয়ে শেষ হলো গাবার তৃতীয় ভারত বনাম অস্ট্রেলিয়ার টেস্ট ম্যাচ। পঞ্চম দিনের সকালে 260 রানের মাথায় গুটিয়ে যায় টিম ইন্ডিয়া। ব্যাট হাতে নেমেছিল অজিররা। বুমরা সিরাজের বিক্রমে দুটো উইকেট হারান। কিন্তু কিছুক্ষণের মধ্যে বৃষ্টি নামায় সাজঘরে ফিরতে হয়েছিল ক্রিকেটারদের। এরপর আর অপেক্ষায় জড়িয়ে রাখার কথা ভাবেননি আম্পায়াররা। ম্যাচ অমীমাংসিত ঘোষণা করা হয়। আবহাওয়ার খামখেয়ালিতে গাবায় টেস্ট কার্য ভেঙে যাওয়ায় গুরুত্ব। গোড়ালির চোট সারিয়ে মাসখানেক হলো মাঠে ফিরেছেন বাংলার তারকা পেসার মোহাম্মদ শামি। ফিটনেস প্রমাণ করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে যে ঘরোয়া cricket খেলার জন্য। ইতিমধ্যে রঞ্জি ট্রফি, সৈয়দ মুশতাক আলী ট্রফি বাংলার হয়ে মাঠে নেমেছেন তিনি। মনে করা হয়েছিল যে অস্ট্রেলিয়া সফরে মাঝপথে উড়িয়ে নিয়ে যাওয়া হবে তাকে। মেলবোর্ন ও সিডনি টেস্টে বুমরা সিরাজের সাথে মাঠে নামবেন শামি, কিন্তু বাস্তবে তেমন কিছু দেখা যায়নি। সূত্রের খবরে যে বিদর্ভের উমেশ যাদবকে মেলবোর্ন ও সিডনি শেষ দুই টেস্ট ম্যাচের জন্য উড়িয়ে নিয়ে যাওয়া হতে পারে। নিঃসন্দেহে তার অন্তর্ভুক্তিতে ধার বাড়বে পেস ব্যাটারির। তবে মাঠে আদৌ নামতে পারবে নাকি রিজার্ভে থাকতে হবে সে সম্পর্কে কোনো তথ্য মেলেনি এখনও। বিজয় হাজারে ট্রফিতে অংশ নেওয়ার জন্য দেশে ফিরে আসছেন অস্ট্রেলিয়ার স্কোয়াডের সাথে তিন ট্রাভেলিং রিজার্ভার জয়সওয়াল, নভদীপ সাইনি, মুকেশ কুমার। তাদের বিকল্প হিসেবে উড়িয়ে নিয়ে যাওয়া হতে পারে উমেশকে। 2023 সালে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে ফাইনালে অস্ট্রেলিয়ার বিপক্ষে শেষ টেস্ট ম্যাচ খেলেছেন তিনি।